শিলিগুড়িতে ধর্মীয় গুরু হিরণময় গোস্বামীর গাড়িতে হামলার অভিযোগ। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে শিলিগুড়ি সাউডাঙ্গি সংলগ্ন এলাকায়। অভিযোগ, বুধবার রাতে ধর্মগুরু হিরণময় গোস্বামী যখন চার চাকা গাড়ি করে শিষ্যের বাড়ি থেকে ফিরছিলেন, ঠিক সেই সময় একটি বাইকে দুজন দুষ্কৃতী তার গাড়ির উপরে চড়াও হয়। তবে এই প্রথমবার নয়, ধর্মগুরুর কথা এর আগেও নাকি দুষ্কৃতীদের টার্গেটে ছিলেন তিনি। কেন বারবার তার উপর ক্ষোভ উগরে দিচ্ছে দুষ্কৃতীরা, সেই বিষয়ে স্পষ্ট কিছুই জানা নেই তার। বারংবার এই ঘটনা ঘটায় আতঙ্কে ধর্মগুরু হিরণময় গোস্বামী। তাই ধর্ম রক্ষা করতে এবার কেন্দ্রের কাছে নিরাপত্তা চাইলেন তিনি।
গতকাল আমি ভাগবত পাঠের পরে যখন আমি ওই সাহুডাঙ্গির দিকে এসেছিলাম একটা বাড়িতে, তো সেই সময় আমি যখন ফেরত যাচ্ছিলাম তখন আমাদের গাড়ি যাচ্ছিল, ধীরে ধীরেই যাচ্ছিল। তো যাওয়ার পথে একটা বাইক, সেই বাইকে দুইজন লোক ছিল। আমরা ঠিক বুঝতে পারিনি, না ওই কুয়াশার মধ্যে নাম্বার দেখা গেছে, না কাউকে চেনা গেছে। তো ঠিক ওই বাইকটা পেছনে পেছনে এসছিল, বেশ কিছুটা দূরই ছিল। তারপর হঠাৎ করে ওই বাঁ দিকে গিয়ে জানালায় আঘাত করে, এমন আঘাত করে যেন মানে আমরা সবাই আতঙ্কে ছিলাম। এমন করে এমনি ওই ভীষণভাবে মানে ই হচ্ছে, বুকে ব্যথা করছে, খুব মানে একটা সমস্যার অনুভব করছি।
কিছু কিছু হয়েছে আপনার নিয়ে?
ডাক্তারের কাছে যাওয়া হয়েছে। যাই হোক, বলবার তাৎপর্য এটাই যে বারবার এমন করেই আক্রমণের শিকার আমি হচ্ছি, আপনারা সবাই জানেন। আমার সনাতন ধর্মকে রক্ষা করতে যদি এমনভাবে আমি আক্রমণের শিকার হই, তাহলে আমি ধর্ম রক্ষা করব কী করে? আমি সত্য কথা সবার সামনে তুলে ধরব কী করে? আমি এই মুহূর্তে আমি যেটা চাইছি যে যেন খুব তাড়াতাড়ি আমাকে সুরক্ষার ব্যবস্থা করেন, কেন্দ্রীয় সরকার খুব তাড়াতাড়ি আমাকে ব্যবস্থা করে দেন সুরক্ষার, নতুবা আমি ধর্ম রক্ষা করতে আমি যেভাবে এগোচ্ছি সেখানে বারবার বাধাপ্রাপ্ত হচ্ছি। এখন যেটা বলতে চাই যে খুব দ্রুত এর ব্যবস্থা হোক, যেন আমি সুরক্ষার আওতায় থাকি, যেন আমি সত্য সনাতন ধর্মের প্রচারে আমি লাগি, যেন সমাজ, দেশ, রাষ্ট্রের কল্যাণ করতে পারি।
বৃহস্পতিবার ঘটনাটি বিশদে জানিয়ে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভোরের আলো থানায় লিপিবদ্ধ করা হয়। ধর্মগুরু হিরণময় গোস্বামী থানায় অভিযোগ দায়ের করতেই নড়ে চড়ে বসে পুলিশ। এরপর ঘটনাস্থলে গিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করে ভোরের আলো থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যেই অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে Siliguri metropolitan police. Bureau report, Oneindia Bangla.